হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মোলা। আজকে একটা অন্য ধরনের ভিডিও দিলাম কারণ আছে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা কাস্টিং ডিপার্টমেন্টের একটা ঝাড় করা কাজ চলছে। তো আজকের ভিডিওটা দেওয়ার কারণ এই জন্যেই যে দাদা ঝাড় করছে, এই দাদার একটা ছোট শপ আছে। তো আমার জুয়েলারিতে হেন কোনো জায়গা নেই যে জানাশোনা নেই, সেটা রোডিয়ামওয়ালা হোক, কাস্টিংওয়ালা হোক, পালিশওয়ালা হোক, স্টোনওয়ালা হোক, ঠিক আছে, সব জায়গায় আমার জানাশোনা আছে। যেহেতু আমি জুয়েলারিতে বহু বছর ধরে আছি, আমি নিজে একজন গোল্ডস্মিথের কারিগর, ঠিক আছে। তো সেই কারণে এই দাদাটা রিকমেন্ড আছে, কিছু রিকমেন্ড বলতে যেমন কাস্টিংয়ের যে লেবার হয়, তো সেই লেবারের প্রয়োজন, সেই কারণে আজ এই ভিডিওটা দিলাম। ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য এটাই যে এই দাদার লেবার হলে ভালো হয়। লেবার বলতে কাজ শিখিয়ে নেবে সেরকম ধরনের কেউ যদি ইন্টারেস্ট থাকে তো অবশ্যই সেইভাবে যোগাযোগ করতে পারো। কারণ এই দাদা কারিগর বলতে বলা ভুল হবে, যারা নতুন শিখবে মনে করে, যদি কেউ মনে করে যে আমি কাস্টিংয়ের কাজটা পুরো শিখবো বলতে ঝাড় করা, ঠিক আছে, কীভাবে ঝাড় করতে হয়, কাজের যে ঝাড় হয় যেটার জন্য কাস্টিং করা হয়, ঝাড় কীভাবে করতে হয়, প্লাস্টার কীভাবে গুলতে হয়, কতটা জল পরিমাণে দিতে হয়, কত মিনিট ভ্যাকুয়াম করা দরকার প্লাস্টার, ঠিক আছে, কীভাবে কাস্টিং করা দরকার, কীভাবে কাস্টিং করতে হয়, ঠিক আছে, কত হিটে কত টেম্পারেচারে গ্লাস পাকাতে হয়, সব কিছু নিয়ে কিন্তু একটা কাস্টিংয়ের কাজ শেখা হয়, ঠিক আছে। শুধু এই নয় যে সে ডাই কাটতে জানে বা ডাই কেটে সে পিস বার করতে পারে বা ভ্যাক্স পিস তুলতে পারে, তার মানে সে কাস্টিংয়ের কাজ জানে, এটা নয়। কাস্টিংয়ের কাজ কিন্তু এইগুলোই মেন পারফেক্ট কাজ, ঠিক আছে। এই যে কাজগুলো তোমাদের বললাম এতক্ষণ ধরে, এই কাজগুলো কিন্তু কাস্টিংয়ের মেন জিনিস। ডাই কাটা তো আছেই, তার সাথে সাথে তুমি যদি মনে করো যে ডাই কাটা আমি শিখে নেবো, তো সেটাও শিখতে পারো, কোনো ব্যাপার না। ডাই কাটা সিম্পল ব্যাপার, সেটাও আমি তুলে ধরবো কীভাবে ডাই কাটে, ঠিক আছে। তো আজকে এই দাদার একটা রিকমেন্ড ছিল, তো আমি সেই কারণে দাদা আমাকে বললো যে দেখো না, যদি কেউ এই লাইনে কাজ শিখতে চায় তাহলে কাজ শিখিয়ে দেবো, অসুবিধে নেই, কিন্তু সেইভাবে আমাকে টাইম দিতে হবে। কাজ শেখার জন্য যে প্রসেসটা মানে টাইমটা লাগে সেটা অবশ্যই দিতে হবে তাকে। স্টেপ বাই স্টেপ সে কাজ শিখিয়ে দেবে, হাতে ধরে কাজ শিখিয়ে দেবে, আর তারও অনেক হেল্প হয়, কারণ সে একা মানুষ, এই হচ্ছে ব্যাপার। এখন অনেক সবাই অনেক দূর দূর থেকে, বর্ধমান বলো, মুর্শিদাবাদ বলো, অনেক দূর দূর থেকে ছেলেরা, ছোট ছোট ছেলেরা, ছোট বলতে একটা বয়সের ব্যাপার থাকে, এবার সবার তো সমান থাকে না, কেউ কম বেশি বয়সে কাজে যুক্ত হয়ে যায়। তো এগুলো এবার যে যার পার্সোনাল ব্যাপার, কে কাজ শিখবে, কোন বয়সে শিখবে। তো এই দাদার রিকমেন্ড আছে, একটা লেবারের প্রয়োজন আছে, সেই কারণে ভিডিওটা দিলাম। তো বন্ধুরা, তোমরা যত বেশি পারো ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে এই দাদার একটা হেল্প লাগে, ঠিক আছে? হেল্প বলতে একটা যে কারিগরের যে একটা সাপোর্ট, একটা সেটার জন্য এই একটা ছেলে প্রয়োজন। তো সেই কারণে দাদা কাজ শিখিয়ে দেবে, হাতে ধরে কাজ শিখিয়ে দেবে। দাদা যতটা কাজ জানে, যেরকম আমি তোমাদের বলে থাকি, আমি যতটা কাজ জানি ততটা তোমাদের কাজ তুলে ধরবো, দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমরা স্টেপ বাই স্টেপ কাজ শিখতে পারো। আর এই দাদাও সেই মতনভাবেই আমাকে বলে দিয়েছে যে আমার যদি কাছে কেউ যদি এসে কাজ শেখে, তো আমি হাতে ধরিয়ে কাজ শিখিয়ে দেবো। আমি যতটা জানি, যতটা কাজ শিখেছি, আশা করি প্রবলেম হবে না কাজ। মানে কেউ যদি মনে করে যে আমি কাজ শিখে বেরিয়ে পরে বিজনেস করবো, ধান্দা করবো, সেটাও করতে পারো, অসুবিধে কিছু ব্যাপার নেই। তো সেই মতনভাবে একটু সবাই সবাইকে শেয়ার করো, যাতে সবার কাছে পৌঁছায়। আর যারা যারা ইন্টারেস্ট থাকবে অবশ্যই সেইভাবে কমেন্ট করো, কমেন্টে জানিয়ে দাও যে কারা কারা কাস্টিং কাজে ইন্টারেস্ট। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানের মতো। Thank you, Joy Hind.